হ্যালো হ্যালো হ্যালো, আমি শুভজিৎ। আজকে দু চারটে কথা তোমাদের একটু Share করব। দেখো, আমি অনেকের পছন্দের শুভজিৎ আর আমি অনেকেরই অপছন্দের শুভজিৎ। কেউ আমাকে উল্টোপাল্টা কথা বলেন, কেউ বা আমাকে অনেক আশীর্বাদ করেন, তার জন্য আমি আপ্লুত। যারা আমাকে গালাগালি করেন তাদেরকেও আমি thank you জানাবো, অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং যারা আমাকে ভালোবাসেন তাদেরকে তো আমার প্রণাম, তাদেরকে তো ভালোবাসার কত বলবো, তারা তো আমার মনের বুকের এদিকটায় থাকে। দেখো, আমি একটা কথা তোমাদেরকে একটু Share করব। আজকে জীবনের আমি 26টা বছর পার করেছি, 27-এ পড়ব। 98-এর নভেম্বরে আমার জন্ম। সবাইকেই বলে দিই, আজকে দু চারটে কথা তোমাদেরকে একটু Share করি। আমি যতটুকু যা বুঝেছি, যতটুকু যা জেনেছি, বন্ধুত্বের সম্পর্ক যে সবসময় মধুরময় হবে এটা নাও হতে পারে। যে বন্ধুকে তোমরা ভাবছো তোমার খুব কাছের, তোমার থেকে 10 বছর তোমার তার সাথে সম্পর্ক, 20 বছর তার সাথে সম্পর্ক, মনে রেখো সেই বন্ধু তোমার পেছনে আলোচনা আলাপ তোমাকে নিয়ে গসিপ করে। আবার মনে করছো খুব কম সময়ের সম্পর্ক, সেই বন্ধু তোমার খুব কাছের বা বান্ধবী তোমার খুব কাছের, এই ভাবাটাও আমাদের কিন্তু অনেকটা ভুল হতে পারে। আমার মনে হয় অ্যাজ এ ইনফ্লুয়েন্সার সবাইকে একটু Share করা উচিত। আমরা কখনো কখনো কোনো মানুষের প্রতি ভালো লাগা বা কখনো কোনো মানুষের প্রতি তাদের ভালো আচরণ, আমরা কখনো কখনো তাদেরকে খুব নিজের মনে করে ফেলি, কিন্তু এইটা আমাদের ভুল বলে মনে হয়। হ্যাঁ, কোনো মানুষকে তাড়াতাড়ি জাজ করা উচিত নয়। আস্তে আস্তে সময়ের সাথে তাকে জাজ করো, তারপর তাকে নিজের করে তোলো। সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হতে পারে। খুব কম সময়ে যে জিনিসটা আসে খুব তাড়াতাড়ি সেই জিনিসটা চলে যেতে পারে, এটা আমার ধারণা। যাই হোক, আজকে এই কথাটা কেন বলছি তার কারণ একটাই, আমি বিগত কয়েক মাস, কয়েক বছর, বেশ কিছু বছর এই জিনিসগুলো অবজার্ভ করছি। অবজার্ভ করে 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 আমার মনে হয়েছে কোথাও গিয়ে আজকের ভিডিওটাতে তোমাদেরকে যদি একটু বলি কেমন লাগে। বন্ধুত্বের সম্পর্ক ছোট বড়ও হতে পারে, কারোর বয়স 20 বছর, কারোর বয়স 25 বছর, কারোর বয়স 30 বছর, তাদের মধ্যেও বন্ধুত্বের সম্পর্ক হতে পারে। কিন্তু সেই সম্পর্কটা নিষ্পাপ হতে হবে। একটা বন্ধু তার খারাপ সময় আরেকটা বন্ধুর পাশে দাঁড়াচ্ছে কিনা দেখতে হবে, গসিপ করছে কিনা নয়। যাই হোক, আজকে অনেকটা রাত হলো বটে, মা খেতে দেবে এক্ষুনি, চলো খাই। আর রাত্রিবেলা চলে এসেছি আমাদের খাবারের টেবিলে। খাবারের টেবিলে আজকে পৈতর ডাল এনেছে নাকি কিনে? হ্যাঁ, বাহ, আমি তো খাবো একটা দুটো রুটি, নিরামিষ। আজকে আমি অনেক সংযম করেছি, আজকে চিকেন পকোড়া বাইরে খাইনি, আজকে রোল খাইনি, চাউমিন খাইনি, মানে আজকে আমি কি সংযম, মানে কি বলবো মা, আজকে আমি কি বলবো, আমার সামনে সবাই খেয়েছে কিন্তু আমি খাইনি, চিকেন পকোড়া তো খাইনি, মানে কি বলবো। আমি দেখছি চিকেন পকোড়া, রোল, চাউমিন খুব খেতে ইচ্ছা করছিল, মোমো।
সয়াবিন দেবো তোমার? সয়াবিন দেবো? এই সয়াবিন তোমার না কিন্তু, তোমারটা বার করতে ভুলে গেছি।
আমার সোয়াবিন দিতে হবে না, চিনি আছে, দিচ্ছ কেন? আমাকে দিও, আমি একটা আগে আমি
কি কর, ওটা বার করতে ভুলে গেছি। তো বার করে নিয়ে আসবো?
একটা রুটি খাই। আচ্ছা, ওর খাওয়া হয়ে গেছে নাকি?
না,
কেন খাবে না নাকি?
কি জানি, আমি তো বললাম খেতে খাচ্ছে না।
ওকে, ওইটা কেমন লাগছে ডালটা? কোন দোকানে? সেই দোকানের নাকি? তাহলে কোন দোকানের ডাল এটা?
আগে
তার আগের দোকানে? রাগ হয়েছে, সেই দোকানে লেট করে দিয়েছে তো তাই একটু সোয়াবিন দিয়ে দিয়েছে আমাকে মা। ফিরতা রাহু দরবাদর, ডাল আর খাবো না, মিলতা নেহি তেরা নেশা, ছোলার ডাল খাবা নাকি?
এই বাবান খেলে খেয়ে নে,
ভালো হয়েছে মা, ছোলাটা হেভি করেছে।
ভাত দিয়ে খাবো।
হেভি করেছে কিন্তু ছোলার ডালটা। আর তুমি তো ভালোই খাচ্ছ চিনি দেওয়া ছোলার ডাল। হ্যাঁ, ইনসুলিন নিয়েছে? হ্যাঁ, নেয়নি, নিয়েছে। আমি ভাই একটা রুটি খাবো, সোয়াবিন দেবো একটুখানি, সোয়াবিন আর ডাল দিয়ে জমজমাট খাবো।
হ্যাঁ, তরকারিটাও তো আছে, নিরামিষ।
দাদাকে ডাকছে,
এই ফ্রিজে রেখে দিলাম, তাহলে আজ ফ্রিজে
খাবে না বলছে এখন।
খাবি না তো?
তা বইদা, আপনার সোয়াবিনটা বেশি ভালো লাগে নাকি ডালটা?
ডালটা
দেখেছো মা, ডালটার ভেতরে আবার কিশমিশ দিয়েছে। ডালটা কত টাকা নিল এখানে? 20 টাকা। 20 টাকায় কতটা ডাল দিয়েছে দেখো। আর 3 টাকা করে রুটি নিশ্চয়ই, এই তো। আর কটা রুটি এনেছেন? 10টা। 50 টাকায় ভালো, 3 10 30, আর 20 টাকায় ডাল। মানে 50 টাকায় 3 জন 4 জনের ভালো খাওয়া দাওয়া। ডাল মাও নিয়ে নিয়েছে, ভাত দিয়ে খাবে, তাই তো? খুব ভালো। আমার ডালটা বেশি ভালো লাগে। ডালটা কেমন হয়েছে বলো? ফাটাফাটি না?
ডালটা হেভি হচ্ছে।
ডালটা হেভি হয়েছে, দারুণ।
খুব ভালো হয়েছে,
মানে ডালটার জন্যই তুমি ভালো করে ভাতটা খেতে
খুব ভালো।
কি মনে হলো যে 20 টাকা ডাল নিয়ে এখন ডাল দিয়ে দিত।
পারছো। সকালবেলা দুপুরবেলা এরকম ডাল থাকলে ভালো মতো খাওয়া যেত। এরকম ডালটা শিখে নেওয়া কীভাবে রান্না করতে হয়, বুঝছো?
বাবা, আমি কেন করি না
এরকম ডাল করতে পারো তুমি?
ছোলার ডাল।
দেখো যেটা ভালো হয়েছে, কি বলতে হলো আজকে?
আজকের মতন হলো,
এই ডালটা করলাম, কে খাবে?
তা কালকে
কালকে খাবো
বলছি
তাই কালকে তো আর রান্না করবো না,
না, কালকে
কেন, কাল কি আছে রান্না করবো? কালকে রবিবার,
ডাল থাকলো, কালকে ডিমের মামলেট করে অভ্যাস হয়ে গেল।
তাহলে আমি বাইরে খাবো। পাগল নাকি? কালকে রবিবার নষ্ট করে একেতে শনিবার ভুলভাল খাইছি। হ্যাঁ, মেনে নেওয়া যায় নাকি এটা? আবার তোমরাই কও, মেনে নেওয়া যায় নাকি?
হ্যাঁ, ডিমের অমলেট করবো।
কালকে
ডিমের অমলেট রবিবারে ভাই চলবে না, ওদা বাংলা কথা।
নিরামিষ।
কি কালকে চিকেন হলেও আনতে হবে।
কি কি কও?
তাহলে মাছ।